অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে সেই তেরো পার্বণের মধ্যে বাড়িতে চলে আসে।
নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এখন তো Durga Puja চলছে, তো আজকে অষ্টমী। অষ্টমীতে আমরা সবাই সেজেগুজে রেডি হয়ে গেছি, আজকে ঠাকুর দেখতে যাব। তো ষষ্ঠী সপ্তমী দুদিনই কিন্তু আমরা বেরিয়েছিলাম। তো আমরা তিনজনে, তোমাদের দাদাভাই, কৃষি আর আমি, আমাদের এই আশপাশের যে ছোটোখাটো যে প্যান্ডেলগুলো হয় আর কি, মানে কাছাকাছি সবগুলোই আমরা দেখে নিয়েছি আমাদের স্কুটিতে করে গিয়ে গিয়ে। তো ওগুলো আর ভিডিও করা হয়নি। আর আজকে যাচ্ছি আমরা কাকদ্বীপ, কারণ কাকদ্বীপে কিন্তু অনেক প্যান্ডেল রয়েছে। আর আমাদের এদিকের মানে ভালো প্যান্ডেল, ভালো ঠাকুর দেখার জায়গা হলো কাকদ্বীপ। তো প্রতি বছরই যাওয়া হয়, তো প্রতি বছরে নয় এবছরও যাচ্ছি। আর এই অষ্টমী নবমীতে গেলে একটু বেশি ভালো লাগে, ভিড়টাও হয়। তো এবছরে কিন্তু <clears throat> মানে পুজোতে বৃষ্টি হবে হবে বলছিল, তো আমাদের এদিকে কিন্তু দুদিন ভোর বৃষ্টি হয়নি। তবে আজকে আকাশটা একটু ডাকছে, মেঘও করছে, জানি না কি হবে, তবু তো ঠাকুর তো দেখতে যেতেই হবে। তো আজকে আমরা যাচ্ছি আমাদের বাড়ির সবাই মিলে। তো একটা টোটো ভাড়া করেছি, টোটোতে করে চলে যাব। আর কাকদ্বীপের ঠাকুর আপনারা দেখুন কেমন লাগে। আপনারা নিজেরা নিজেদের এলাকায় ঠাকুর দেখছেন, জানি আপনাদের এদিকে হয়তো ভালো প্যান্ডেল হয়েছে, সব কিছু ঠিক আছে, তবুও মা দুর্গা তো সবসময় ভালোই হয় হবে। তো আজকে যাচ্ছি কাকদ্বীপ, তো আপনারা দেখতে থাকুন প্যান্ডেলগুলো। আশা করছি মানে যতটা সম্ভব পারবো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আর আপনারাও পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। তো এখন যাওয়া যাক, কারণ সন্ধ্যাবেলাতেই বেরিয়ে যেতে হবে। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তো কটা বাজে? ছটা দশ পনেরো। তো এখনই বেরিয়ে যেতে হবে কাকদ্বীপ যেতে গেলে।
এরকম।
আর মাঝে মাঝে যে মানে রাস্তায় যে ঠাকুরগুলো রয়েছে ওগুলো দেখে দেখে যাবো।
কাকদ্বীপ আমরা পৌঁছে গেছি, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় সাড়ে ছটার দিকে, আর এখন বাজে সাড়ে সাতটা।
তো যেতে আর আসতে অনেকটা দেরি হবে, তো তার জন্য সন্ধ্যাবেলাতেই কিন্তু বেরিয়ে যেতে হবে।
তো এক ঘন্টা সময় লেগেছে টোটোতে করে আসতে। তো আমরা টোটো থেকে নেমে পড়েছি, নেমে হাঁটা শুরু করে দিয়েছি প্যান্ডেলে, মানে প্যান্ডেল দেখার জন্য। তো সামনেই একটা প্যান্ডেল রয়েছে, আর আমাদের টোটো আজকে এখানেই থাকবে, এখানেই আর কি সব গাড়িগুলো রাখা হচ্ছে, তো সেজন্য টোটো দাঁড়িয়ে থাকবে এখানে, আর আমরা এখন হেঁটে হেঁটে যাব। তো একে একে প্যান্ডেলগুলো দেখতে দেখতে যেতে গেলে কিন্তু খুব একটা মনে হবে না দূর। তো যাই হোক, আজকের এই প্যান্ডেলটা দিয়েই কিন্তু আমাদের ঠাকুর দেখা শুরু। তো সবে সবে সন্ধ্যা হচ্ছে বলে কিন্তু ভিড়টা নেই, তবে কিন্তু আজ মানে আজকে প্রচণ্ড ভিড় হয়েছিল অষ্টমীতে। প্রথমে একটু আকাশটা খারাপ লাগছিল, কিন্তু তারপর পুরো দিনটা কিন্তু আকাশে একটুও বৃষ্টির ফোঁটা ছিল না। তো যাই হোক, ওয়েদার ভালো থাকার কারণে কিন্তু খুব ভিড় হয়েছিল। তো এই প্যান্ডেলে ঠাকুর দেখার পর এখানেই কিন্তু খিচুড়ি দিচ্ছিলো, তো সবাই এক পাতা করে এখান থেকে খিচুড়ি খেয়ে নিলাম। তারপর চলে আসলাম আরও একটা প্যান্ডেলে। তো পর পর কিন্তু ঠাকুর ঠাকুর দেখা আমরা শুরু করে দিয়েছি এবং পরপর প্যান্ডেলগুলোই যাচ্ছি। তো প্রতিটা প্যান্ডেল যেন খুবই সুন্দর হয়েছে, অপূর্ব।
মানে সবগুলো প্যান্ডেলই যেন একটার পর একটা খুবই ভালো লাগছে। তো এইভাবেই আমরা কিন্তু ঠাকুর দেখা শুরু করে দিয়েছি। কাকদ্বীপ এরিয়াতে কিন্তু বেশ অনেকগুলো প্যান্ডেলেই ঠাকুর ওঠে, তো দেখে কিন্তু মানে অনেকটা সময় লেগে যাবে, দেখে হয়তো শেষ করা যাবে না। তো যতগুলো পারবো আর কি ততগুলোই হেঁটে হেঁটে আর কি ঠাকুরগুলো দেখবো। তো কোনো কোনো প্যান্ডেলে তো খুবই ভিড় জমে যাচ্ছে, লাইন দিয়ে দেখতে হচ্ছে। আবার কোনো কোনো মন্দিরে আবার লাইনটা একটু কম, তো খুবই ভালো লাগছে, তখন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর প্রচণ্ড গরম পড়েছিল, মানে বৃষ্টি হব হব ভাব, তো সেই জন্য এতটাই গরম লাগছিল। আর তারপর ভিড়ের জন্য আরও বেশি আর কি লাইটিংয়ে এইগুলোর জন্য একটু গরম বেশি হয়। তো যাই হোক, মানে হাঁটাও কষ্টকর হয়ে যাচ্ছিলো। তো কৃষিবকে একবার এ নিচ্ছে ও নিচ্ছে এইভাবেই, আর ও তো একটু হাঁটছে না, এত ভিড় হাঁটবে বা কী করে। তো ওকে নিয়েও আমরা মানে সবাই যাচ্ছিলাম। আর এই যে প্যান্ডেলটা দেখছেন, এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো একটা কথা বলি, এই প্যান্ডেল থেকে বেরোনোর সময় কিন্তু আমি হোঁচট খেয়েছিলাম, আর হোঁচট খেয়ে পায়ের মধ্যে কিন্তু একটু মচকা লেগে গিয়েছিলো, কারণ ওই যে কাঠের সিঁড়িগুলো থাকে, তো সিঁড়িগুলো যেতে যেতে একটু অন্যমনস্ক হয়ে গিয়ে গিয়েছিলাম, তো খুবই জোরে আর কি মচকাটা লেগেছিলো। প্রথম দিকে খুবই ব্যথা লাগছিলো, তারপর কিন্তু ওই প্যান্ডেল থেকে বেরোনোর পর ঠিকই হয়ে গেছিলো, কোনো ব্যাপার নয়। তারপর ওই পা নিয়ে আমি সব প্যান্ডেলে প্যান্ডেলে মানে হেঁটে হেঁটে পুরো কাকদ্বীপটা ঠাকুর দেখে নিলাম। আর এখন চলে এসেছি মেলাতে। তো এই মাঠটা একটা বিশাল বড় জায়গা, তো এই মাঠের মধ্যে মেলা বসেছে। দেখুন কতটা বড় আর কি জায়গা নিয়ে মেলা বসেছে, আর কীভাবে এখানে ভিড়টা হয়েছে শুধু দেখুন, মানুষের মানে ভিড়ে গা গলানো যাচ্ছে না এরকম। তো এখানে নাগরদোলা থেকে শুরু করে প্রচুর দোকান বসেছে, খাওয়ার দোকান, খেলনা দোকান, দোকানের শেষ নেই। বড়রা যেমন নাগরদোলাতে উঠতে পারবে, এই যেটা দেখুন এটা কিন্তু খুবই ভালো লাগছে। প্রথম দিকে আমি এসে দেখে ভেবেছিলাম এটা চড়বো, কারণ খুবই মজাদার একটা জিনিস, কোনো দিন চড়া হয়নি। তবে যখন চড়লো তখন দেখে এতটাই ভয় লাগছিল যে মানে ওলট পালট এদিক ওদিক হচ্ছিলো, যে মনে হলো না বাবা উঠলেই মনে হয় খুবই ভয় লেগে যাবে, দরকার নেই। আর কৃষিব তো মানে মিকি মাউস রয়েছে, আর ওর জন্য এই যে একটা জলের ব্যবস্থা করা হয়েছে, এখানে স্পিড বোট দিয়ে দিয়েছে, বাচ্চারা সবাই খেলা করছে। তো এটা দেখে ওর খুব মজা পেলো, তো এটা চড়বে বলে গেল, গিয়ে কিন্তু প্রথমে জল দেখে একটু ভয় পেয়েছিল, তারপর যখন দাদারা একটু দেখিয়ে দিল কীভাবে চালাতে হয়, বেশ কিন্তু মজা করেই ওটা চড়ছিল। তো খুবই ভালো লাগছে, আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি। এটা কিন্তু একটা নতুন রকমের জিনিস, কারণ অনেক মেলাতে গিয়েছি বা পুরীতে ঘুরতে গেলাম, কোথাও কিন্তু এই জিনিসটা দেখিনি যে এরকম জলের ব্যবস্থা করে দিয়েছে, আর তার মধ্যেই বাচ্চারা আর কি এইভাবে স্পিড বোট চড়ছে। তো খুবই ভালো লাগছে। তো কৃষিবকে সেই জন্যই একটু তুলে দিলাম, কারণ একটা নতুন জিনিস খুবই ভালো লাগবে। মিকি মাউস, তাছাড়া যে গাড়িগুলো চড়ে, তো এগুলো কিন্তু আগেও চড়েছে, অতটাও আনন্দ পেতো না হয়তো। আর এই যে কারেন্টের নাগরদোলা রয়েছে, তো সব কিন্তু মিলেমিশে মেলাটা বেশ জমজমাটি ভাব, আর প্রচণ্ড ভিড় হয়েছিল এখানে যে কি বলবো। তো আমরা কিন্তু মানে কয়েকটা প্যান্ডেল দেখেছি, তারপর এই মেলাতে এসেছি। তো এখান থেকে খাওয়া দাওয়া করে বা কিসের যে খেলনা কিনবে, তো খেলনা টেলনা কিনে আবারও এখান থেকে বেরিয়ে পড়বো প্যান্ডেলে, কারণ অনেকটা রাত হয়ে যাবে, মানে প্রত্যেকটা প্যান্ডেল ঘুরে ঘুরে দেখতে গেলে অনেকটা রাতের ব্যাপার।
তো রাত হয়ে যাবে, যার জন্য এখান থেকে কিন্তু আবার বেরিয়ে পড়তে হবে। তো কৃষিবেরও সময় হয়ে গেছে স্পিড বোট চড়ার, ওকে তুলে দিল জল থেকে। তারপর চলে এলাম খেলনা দোকানে। তো খেলনা দোকানে এই দোকানটাতে মানে প্রচুর খেলনা রয়েছে বাচ্চাদের, সব ধরনের গাড়ি থেকে শুরু করে সব কিছু। তো কৃষি শেষমেশ একটা পছন্দ করলো রোবট। তো এই রোবটটা কিনবে ও, দাম বলেছিল সাড়ে ছশো টাকা। তো যাই হোক এটা নেওয়া হলো তো ছশো টাকা দিয়ে। তো যা জানি না এটার দাম বেশি নিয়েছে কি কম নিয়েছে, যাই হোক মেলাতে দোকান দিয়েছে, কিছু করার নেই। তো কৃষিব তো ওটাই নেবে, ওর পছন্দ হয়েছে, কারণ অন্যান্য খেলনা ওর আগেও ছিল, এটা নেই, তো এটা দেখেই ওর পছন্দ হয়েছে। তো তিন তিনটে ব্যাটারি থাকে আর কি, তো দাদাভাই মানে ব্যাটারিগুলো লাগিয়ে দিয়ে একটু চেক করে দিচ্ছে। তো এটাই নেওয়া হবে এখন। আর জানেন তো আজকের আমাদের সাথে গিয়েছিল সুমনা, অর্থাৎ আমার ননদ, আর জয়, ওদেরকে দুজন ওদের দুজনকেই নিয়ে গেছিলাম আমাদের সঙ্গে করে। আর মা, বাবা, আমি, কিসিব, তোমাদের দাদাভাই, মোট কিন্তু ছজন গিয়েছিলাম। মানে কিসিবকে নিলে সাতজন, তো সাতজনই গিয়েছিলাম মেলাতে। তো সবাই মিলে ঘুরলাম। আর তারপরে আমরা কিন্তু চাউমিন খেয়ে নিলাম ওখান থেকে। কেউ কেউ চাউমিন, বিরিয়ানি, যার যেটা পছন্দ যে খাবে বললো তার সেটা খাইয়ে নিলাম। তারপর আবারও চলে এসেছি আমরা ঠাকুর দেখতে, কারণ ঠাকুর কিন্তু মানে অনেক বাকি রয়েছে এখনও পর্যন্ত দেখা কাকদ্বীপের। আর প্রতিটি প্যান্ডেল যেন মানে খুবই সুন্দর হয়েছে, বেশ দারুণ, মানে থিমের ওপরে যে বানিয়েছে খুবই ভালো লাগছে প্যান্ডেলগুলো দেখতে। আর কিভাবে ভিড় হচ্ছে দেখুন একে একে প্যান্ডেলে। সত্যি অষ্টমীর দিনে একটু ভিড় হয়। আমরা এমনিতে প্রতি বছর যখনই কাকদ্বীপে আসি অষ্টমী বা নবমী, বেশিরভাগ সময় অষ্টমীতে আসা হয়। তো আজকের আকাশের ওয়েদারটাও যেমন ভালো, মানে ভিড়টাও প্রচুর হয়েছে। তো এটা হলো অমৃতায়ন সংঘ। তো এই মানে প্যান্ডেলটা এই কি বলবো, প্রতি বছর এই ক্লাবের প্যান্ডেলটা ভীষণ ভালো হয়, তো এবছরেও ভালো করেছে। তো যে দীঘার যে জগন্নাথ ধাম রয়েছে, তো সেই থিমের ওপরে আর কি বানিয়েছে, খুবই ভালো লাগছে। আর প্যান্ডেলের ভিতরটা যে মানে সন্দেশ মিষ্টিগুলো বা লাড্ডুগুলো যে দোকানে বিক্রি হয় আর কি মিষ্টির দোকানে, তো সেই যে যে কাগজের ওপরে একটা দেয়া হয়, তো সেই খুঁড়িটা নেওয়া হয়েছে। আর তাছাড়া চা কফি খাওয়ার যে কাপগুলো, প্লাস্টিকের কাপ, গ্লাস, ওইগুলো দিয়েই কিন্তু মানে প্যান্ডেলের ভিতরটা পুরো সাজানো হয়েছে, ভীষণ ভালো লাগছে। আর ওই যে মিষ্টির যে কাগজগুলো বলছি না, প্যাকে ইয়েগুলো, খুঁড়িগুলো, তো ওইগুলো বিভিন্ন কালারিং কালারিং দিয়েছে, তো দারুণ লাগছে। আর তো মূর্তিটার তো কোনো কথা নেই, অপূর্ব হয়েছে প্যান্ডেলটা, মানে দেখে যেন চোখটা জুড়িয়ে গেল। প্রচণ্ড ভিড় হয়েছিল এখানে, মানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তারপরে এত গরম পড়েছে যে মানে কি বলবো, কৃষিবকে এই ভিড়ের মধ্যে নিয়ে গিয়ে খুবই মুশকিল। তো যাই হোক সবাই মিলে মিলে গিয়েছিলাম বলে তেমন কোনো অসুবিধা হয়নি, কেউ নিচ্ছে আবার কেউ কারোর কাছে দিয়ে দিচ্ছে, এইরকম করেই কিন্তু আমাদের চলে যাচ্ছে। আর খুব মজা লাগছিল। আজকের ভিডিওটা আমার যে সকল বন্ধুরা দেখছেন তারা হয়তো অনেকেই আজকের দিনে অর্থাৎ এই অষ্টমীর দিনে কাকদ্বীপে ঠাকুর দেখতে গিয়েছেন, কিংবা অষ্টমীর দিনে না গেলেও আগে পরে মোটামুটি এই প্যান্ডেলগুলো আপনারা হয়তো ঘুরে দেখেছেন। তবে কাকদ্বীপের মধ্যে কোন প্যান্ডেলটা সবচেয়ে ভালো হয়েছে তো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, অর্থাৎ আপনার কোনটা ভালো লাগলো আর কি।
কারণ কেন বলছি, কৃষি আবার এখানে চলেছে দেখুন মিকি মাউস চড়তে। কেন বলছি শুনুন, আমি কিন্তু মানে আমি যখনই প্যান্ডেলে ঢুকছি তো কোনো না কোনো প্যান্ডেলে কিন্তু আমার কোনো না কোনো সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে যাচ্ছে, তো সেই জন্যই বলছি আর কি। তো আপনারা ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কাদের সাথে দেখা হলো। আর এই যে মন্দিরটাতে এসেছি বিধান সংঘ, তো এখানেও প্রতি বছরই ভালো হয় এবং প্রতি বছরের ন্যায় এবছরও দারুণ প্যান্ডেল হয়েছে। অর্থাৎ ময়ূর রাজহাঁস এইরকম মানে প্যান্ডেলটা বানানো হয়েছে ময়ূর দিয়ে। তো পুরো প্যান্ডেলটাই কিন্তু নেটের, নেট অর্থাৎ মশারি বা নেটের, নেট দিয়েই কিন্তু পুরো কারুকার্যটা করা হয়েছে। অপূর্ব অপূর্ব মানে দারুণ লাগছে। আর যখন এই লাইটগুলো ফেলছে না, এই লাইটিংগুলো কালারিং লাইটিং যেগুলো দিচ্ছে, তো এত ভালো লাগছে এই প্যান্ডেলটা, কি বলবো, খুবই ভালো লেগেছে। প্যান্ডেলের ভিতরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, কারণ যেদিকে আর কি মানে ঠাকুরটা রয়েছে তার ঠিক উল্টো দিকে একটা আয়না সিস্টেম করা রয়েছে, তো ঠাকুরটাকে দেখা যাচ্ছে মুখটা উল্টো দিক থেকে। খুবই সুন্দর একটা প্যান্ডেল, তো দেখে মানে মনে হচ্ছে যে আর দেখবো না বাড়ি যাবো এমন নয়, যেন প্রতিটা প্যান্ডেল যেন ঘুরে ঘুরে দেখি। সত্যি এবছরের কাকদ্বীপের প্রতিটা প্যান্ডেলই দারুণ হয়েছে এবং এসে খুবই ভালো লাগছে। এই প্যান্ডেলটা থেকে বেরোনোর পর এতটাই গরম লেগেছিলো সবার যে সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে নিলাম। আর কিসির তো ফুল হাতা মানে ফুল হাতা শার্ট পরেছিল, যার ফলে কিন্তু প্রচণ্ড গরম লাগছিলো, যার জন্য জামা খুলে দিয়েছিল, বলছিল যে আমি আর জামাই পরবো না। তো তারপর আমি ওর জন্য আলাদা একটা সেটের জামা প্যান্ট নিয়ে গিয়েছিলাম। আমি জানতাম যে ওর হয় গরম লাগবে, না হলে বৃষ্টি হলে কোনো সমস্যা হবে, যার জন্য আবারও আমি ওর ড্রেসটা চেঞ্জ করে দিলাম। আর এই জায়গাটাতে আবারও একটা মানে মেলা বসেছে, তো এই প্যান্ডেলটাতে প্যান্ডেলটা এরকমই হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর এই চারিপাশটা আর কি মাঠের মধ্যে মেলা বসেছে। আর এই যে প্যান্ডেলটা দেখছেন বর্ণালী সংঘ, তো এই প্যান্ডেলটা দিয়েই কিন্তু আজকে ঠাকুর দেখাটা আমাদের শেষ। তো এই প্যান্ডেলটা ঠাকুর দেখার পর আর হাঁটতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, এমনি থেকে আমার পায়ে লেগেছিলো। তো এবার আস্তে আস্তে লাগাটা বাড়ছে, কারণ অনেকক্ষণ হাঁটাহাঁটি হয়েছে। তারপর আবার সবাই মিলে এখানে লস্যি খেয়ে নিলাম। তো মোটামুটি এইভাবেই আমাদের খাওয়া দাওয়া চলছিল, একে একে প্যান্ডেল দেখা হচ্ছে আর খাওয়া দাওয়া চলছে। তো সব কিছু ভিডিও আর দেখানো যাচ্ছিল না। তো এই প্যান্ডেলটা দেখার পর আমরা বেরিয়ে পড়বো, কারণ আমাদের টোটোওয়ালা মানে ফোন করছে আর কি, রাতও হয়ে গেছে যাওয়ার জন্য। আর এখান থেকে বেরিয়ে টোটো পর্যন্ত যেতে অনেকটা সময় লেগে যাবে, কষ্টকরও ব্যাপার, সেই জন্য আমাদের আবার এখান থেকে বেরিয়ে যেতে হবে। এবার আমরা হাঁটতে হাঁটতে যাব। আর এই প্যান্ডেলটাও দারুণ হয়েছে, শালপাতার যে ইয়েগুলো হয় আর কি, মানে শালপাতার যে খুঁড়িগুলো দিয়ে আমরা ফুচকা খাই, তো ওই যে ওইটা দিয়েই কিন্তু বানানো হয়েছিল, দারুণ হয়েছে মোটামুটি, বেশ খুবই ভালো লেগেছে আমার সমস্ত প্যান্ডেলগুলো। এই যে ভিডিওটা দেখছেন এটা পরের দিনের ভিডিও, অর্থাৎ নবমীর ভিডিও। তো মা বাড়িতে রান্না করছে, তো আজকে মাংস রান্না হবে বাড়িতে, তাই মা এখন মাংস কষাচ্ছে, ভাত হয়ে গেছে। তো আজকের বাড়িতে মায়েরই আর কি রান্নার পালা। তো কেন মা রান্না করছে সব কিছুই আপনাদেরকে বলছি পরপর।
হয়েছে।
ভালো করে দাও।
হয়েছে।
হ্যাঁ, আজ তো নবমী, তো সবাই দেখলেন যে কালকে যে অষ্টমীতে ঠাকুর দেখতে গিয়েছিলাম। তো ঠাকুর দেখতে গিয়ে কি হয়েছে, মানে কাকদ্বীপের এমন ব্যবস্থা করেছে যে গাড়ি থাকবে এক জায়গায় আর হেঁটে যেতে হবে মানে অনেকটা দূরে, অনেকটা। তো প্রথমে যাওয়ার সময় মানে কিছু গেলাম, প্রথমে তো কিছু মনে হয়নি, তারপর ঠাকুর ঠাকুর দেখার সময় একবার আর কি পাটা মোচকা লেগে গেছিলো, মানে অতটা হাঁটতে হচ্ছে তো, এবার হাঁটতে গিয়ে মোচকা লেগে গিয়েছিলো। আবার সেই লাগার ওপরে আবার মানে অতটা হাঁটা হয়েছে, আর মানে প্রথম দিকে বুঝতে পারিনি, কারণ কাকদ্বীপে অনেক দোকান টোকান ছিল, ওষুধ দোকান, যেগুলো নিয়ে লাগাতে পারতাম বা বরফ টরফ দিতে পারতাম, সেটা কিছু হয়নি। কিন্তু হেঁটে যখন ফিরে আসছিলাম টোটোর কাছে, তখন মানে এতটা দূরত্বের রাস্তা, যার জন্য কিন্তু মানে পাটা যেন বেশি ফুলে গেছে আর ব্যথা হয়েছিল, প্রচণ্ড ব্যথা, মানে কি বলবো পা নাড়ানো যাচ্ছে না এরকম অবস্থা। তো আজকে সকালে গিয়ে তোমাদের দাদাভাই মলম নিয়ে এসছে আর এই খাওয়ার ওষুধ, তো খাওয়ার ওষুধ খেলাম, মলম লাগালাম। আজকে রান্নাঘরে রান্না হবে না, বাড়িতে বাড়ির জন্য মাংস এনেছে, আর মা রান্না করছে। আজকে আমি মানে রেস্টে রয়েছি। আর কিছু তো দেখলেন কত বড় হয়ে গেছে যে আমার পায়েও মলমও লাগিয়ে দিচ্ছে।
উল্টোই হলাম না।
আজকে আর ঠাকুর দেখতে যাবো না। কাকদ্বীপে এবছরের যে যে প্যান্ডেলগুলো আমরা দেখলাম বেশ মোটামুটি খুবই ভালো হয়েছে। তো যা যা পেরেছি, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করতে, তো ততটুকুই দেখিয়েছি, কারণ এত গরমও পড়েছিল আর কিসির তো দুষ্টু জানেন। তো যাই হোক, কখনো কখনো মানে ওর জামাও পর্যন্ত খুলে দিতে হয়েছিল, এমন পরিস্থিতি, তো মানে এতটাই গরম ছিল। তো যাই হোক, মানে আপনাদের কেমন লাগলো প্যান্ডেলগুলো বা আপনাদের ওখানে কেমন হয়েছে, আমাদের এখানে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা আর বাড়াবো না, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ব্লগে।